বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো নতুন নিয়মে ফেসবুক আইডিতে কিভাবে ফলো বাটন বা ফলো অপশন চালু করবেন। তো এটি চালু করার জন্য প্রথমে আপনার আইডির এইখান থেকে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচে লেখা রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। তারপরে সেটিংসে ক্লিক করে দিবেন। তারপর নিচে থেকে স্ক্রল করে আসবেন, এখানে লেখা রয়েছে how people find and contact you, এখানে ক্লিক করে দিবেন। এখানে লেখা রয়েছে who can send your friend request, এখানে দেখতে পাচ্ছেন এটা এভরিওয়ান করা রয়েছে। এখানে ক্লিক করে এখান থেকে এটা ফ্রেন্ড অফ ফ্রেন্ড এটা টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে অটোমেটিক সেভ হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক ক্লিক করবেন। ব্যাক ক্লিক করার পরে নিচে লেখা রয়েছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করে দিবেন। তারপরে উপরে লেখা রয়েছে who can follow me, এখানে দেখতে পাচ্ছেন এটা ফ্রেন্ড করা রয়েছে। এখানে ক্লিক করে আপনি এখান থেকে এটা পাবলিক করে দিবেন। পাবলিক করার পরে এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। আর তারপরে এখানে নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এটা আপনি এখান থেকে সবগুলো পাবলিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এটা পাবলিক করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন পাবলিক প্রোফাইল ইনফো, এটা ফ্রেন্ড করা রয়েছে, এটা আপনি পাবলিক করে দিবেন। অর্থাৎ আপনি এখান থেকে সবগুলো অপশন পাবলিক করে দিবেন। তো পাবলিক করার পরে তারপর আপনার ফেসবুক আইডিতে ফলো বাটন চালু হচ্ছে কিনা সেটা চেক করার জন্য আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাস, এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন।